আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, খুব সকালে মোরগ কেন ডাকে জানেন এবং গাধা কেন ডাকে? এর মূল কারণ হচ্ছে দুটো। এই মর্মে একটা হাদিস থেকে আপনাদেরকে কিছু মূল ভাব শেয়ার করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সহিহ হাদিসের মধ্যে এসেছে যে তিনি বলেন যে মোরগ কেন ডাকাডাকি করে, এর মূল কারণ হচ্ছে যখন তারা ফেরেশতাদেরকে দেখতে পায় তখন তারা ডাকাডাকি করে। এরপর গাধা ডাকার মূল কারণ হচ্ছে যে যখন তারা ইবলিশ শয়তানকে দেখতে পায় তখন তারা ডাকাডাকি করে। তো এই ছিল মোরগ এবং গাধা ডাকার কারণসমূহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।